আজকের রেসিপি হলো ক্ষীর কটোরি বা ক্ষীরের বাটি। আশা করি আপনারা এর আগে অনেক ধরনের ডেজার্ট খেয়েছেন, কিন্তু একবার এই ডেজার্টটি বাড়িতে বানিয়ে দেখুন। এই স্বাদ সম্পূর্ণ আলাদা আর খেতেও হয় খুব মজাদার। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। ক্ষীর কটোরি বা ক্ষীরের বাটি তৈরি করার জন্য আমি প্রথমে
গ্যাসে একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাস জ্বালিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার এতে দিয়ে দেবো দুধ। আমি এখানে 500 ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে দুধ ফুটিয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেম কমিয়ে দেবো এবং দুধটাকে ধীরে ধীরে ফুটিয়ে কমে যেতে দেবো যতক্ষণ না দুধটা অর্ধেক হয়ে যায়। এবার অপর দিকে গ্যাসে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। ঘি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি গলে গেলে এটাকে ভালো করে কড়ায় স্প্রেড করে দেবো। এবার এতে দিয়ে দেবো আমি সিমুই। দিয়ে সিমুইটাকে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। সিমুইটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক ডেজার্ট রেসিপি আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে।
এবার এতে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে মিশিয়ে নেব। এবার এতে আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আমি কনডেন্স মিল্ক দিয়েছি, আপনারা দুধও ব্যবহার করতে পারেন।
কনডেন্স মিল্কটাকে ভালোভাবে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে কনডেন্স মিল্ক দিচ্ছি এবং অল্প অল্প করে মেশাচ্ছি। দেখুন আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখবেন যখন সিমুইগুলি পরস্পর লেগে যাচ্ছে এবং একটা চিটচিট ভাব এসে যাবে তখনই বুঝতে পারবেন আপনাদের এটা তৈরি হয়ে গেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আমি এইরকম ছোট ছোট কয়েকটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি প্লাস্টিককে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটাকে এই বাটির ওপর দিয়ে দিয়েছি। দিয়ে এই তৈরি করে রাখা সিমুইয়ের মিক্সারটা এতে দিচ্ছি।
আমি এখানে 2 চামচ মতন সিমুইয়ের মিক্সার দিয়েছি। দিয়ে এবার এটাকে আঙুলের সাহায্যে চেপে মাঝখানটা গর্ত করে বাটির শেপে তৈরি করে নেব। দেখুন, আমি বাটির শেপে তৈরি করে নিচ্ছি। এইভাবে আমি কয়েকটা বাটি তৈরি করে নেব। দেখুন, এইভাবে আমি 4টে বাটি রেডি করে নিয়েছি। দেখুন, অপরদিকে দুধটা ফুটে ফুটে পরিমাণে একদম কমে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ আমুল গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আবারও কিছুক্ষণের জন্য এটাকে ফুটিয়ে নেব। দেখুন, 5-6 মিনিট পরে দুধটা একদম গাঢ় হয়ে গিয়েছে। এটাকে আমি একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার আমি এতে দিয়ে দেবো 1 চামচ মতন এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়ে এটাকে এর সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এতে আমি চিনি। চিনি দিয়ে চিনিটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আমি যে বাটিগুলো তৈরি করেছিলাম সেটাকে আমি 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন, এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে এবং খুব সুন্দর বাটির শেপে তৈরি হয়ে গেছে। আমি এখানে বাটিগুলো নিয়ে নিয়েছি। আর যে ক্ষীরটাকে তৈরি করেছিলাম সেটাকেও ঠান্ডা করে নিয়েছি। এবার এতে আমি ক্ষীরটাকে দিয়ে দেবো। দেখুন, আমি প্রতিটি বাটিতেই ক্ষীর ভরে দিচ্ছি। এবার আমি পরিবেশন করার জন্য ওপর থেকে কিছুটা পরিমাণে কাজু দিয়ে দিচ্ছি। দেখুন, আমি প্রতিটাতেই কাজু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আর দিয়ে দিচ্ছি পেস্তা।
দেখুন, তৈরি হয়ে গেছে আজকের আমাদের দুর্দান্ত ও মজাদার রেসিপি ক্ষীর কটোরি বা ক্ষীরের বাটি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে ক্ষীর কটোরি বা ক্ষীর বাটি বানান এবং আত্মীয় স্বজনদের পরিবেশন করুন, সবারই খুব ভালো লাগবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব।